প্রচুর লোক মারা যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি ইঞ্জিনিয়ার সুমন, আর আমার সামনে আছে যে সম্মানীয় ব্যক্তি, ইনি হলেন আমাদের প্রজেক্ট ম্যানেজার। আমার প্রজেক্ট ম্যানেজার স্যারকে, স্যার এখানে যে পাথরগুলো রাখা আছে স্যার, এই পাথরগুলোর ভিতরে মানে কোন পাথরটা সব থেকে ভালো পাথর, মানে যেটা কাজ করলে আমরা আমাদের বিল্ডিংয়ের জন্য খুবই উপকার হবে বা স্ট্রেংথ বেশি পাবো আর কি?
এইখানে যে পাথরগুলি আছে তার মধ্যে পাকুড় যেটা এলসি করে আনতে হয়, এটাই সবচেয়ে ভালো পাথর এবং এটাই এখন বহুল প্রচলিত। সব এটা বিভিন্ন দেশেই যায়, বিভিন্ন কান্ট্রিতে এটার ব্যবহার এখন বহুল ব্যবহৃত পাথর। তারপরে যে পাথরগুলি আছে এগুলি এখন তো পাথর ম্যাক্সিমামগুলো এলসি করে আনা। এর মধ্যে এই পাথর যেটা, যে পাথরটা এমনি খারাপ না, কিন্তু পাথরের শেপ সাইজ খারাপ আছে। যেমন এই যে পাথরটা এরকম ভাঙা, এটা স্ট্রেংথ কম হবে। পাথর থাকবে এরকম তিন কোনা পাথর হইতে হবে এরকম ট্রায়াঙ্গেল সাইজের।
জি জি,
এইগুলির স্ট্রেংথ বেশি আসবে, এই পাথরগুলির স্ট্রেংথ বেশি আসবে। এই পাথরটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এটা ফেল করবে, এটা ফেল করবে।
ফিল করবে, রাইট।
এই পাথরের এমনি পাথরের স্ট্রেংথ আছে, কিন্তু পাথরের ক্রাশিংটা ভালো না।
জি স্যার।
এই পাথরটা সবচেয়ে কম স্ট্রেংথের পাথর। এই যে এর মধ্যে যে সাদা যে অংশটা আছে, এই পাথরের স্ট্রেংথ একদমই কম।
জি, এগুলো কি পাতলা স্যার?
এটা হ্যাঁ, এর থেকে মাটি খুঁড়ে বের করে আনার সময় এই পাথরগুলির স্ট্রেংথ কম।
হুম,
এই পাথরটা ভালো পাথর, কিন্তু এটার শেপ সাইজ সব একই রকম, গ্রেডিং ঠিক নেই। এটা সবগুলি একই সাইজের হয়ে গেছে।
গেটিং
এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট গ্রেডিং এ নাই। এটা কিছু থাকতে হবে ছোট, কিছু থাকতে হবে 3-4 সাইজ, মিক্সড থাকা লাগবে।
মানে মিক্সড থাকা লাগবে,
এটা গ্রেডিং এ সমস্যা আছে। এমনিতে যে পাথরের স্ট্রেংথের দিক দিয়ে খুব একটা খারাপ না, বেশ ভালো আছে। এই পাথরটা এমনিতে ভালো আছে, এটার মধ্যে ওই যে ক্রাশিংটা সঠিক নাই। এটার মধ্যে যে এই চ্যাপ্টা সাইজের যে পাথরগুলি আছে, যেগুলি সেটা এগুলি স্ট্রেংথ কম আসে, এগুলি অনেক সময় ফেল করে, এটার স্ট্রেংথ কম আসে।
ফিল করে।
এমনি সাইজ মোটামুটি এগ্রিগেট যা ছিল সেটা অ্যাভারেজ করা ছিল। এই যে পাথরটা, এটা মরা পাথর, এটার স্ট্রেংথ নাই। বাদ বাকিগুলো সব ঠিক আছে। এইটা একটু ত্রুটিপূর্ণ পাথর।
তার মানে স্যার এখানে স্যার আমি একটু কথা বলি স্যার, আপনি বলতে চাচ্ছেন যে এই পাথরটা স্ট্রেংথ ভালো আসবে যদি এটা আমরা ব্যবহার করি, তাহলে আমাদের হলো হাফ ইঞ্চি পাথরের সাথে ব্যবহার করা লাগবে, তাই তো?
হ্যাঁ, গ্রেডিং এটা ক্রাশিং করতে হলে মানে এগ্রিগেট মিলে আনতে হবে। এখানে যেটা হয়তো একই সাইজের পাথর দিয়ে দিচ্ছে, এটা তো স্যাম্পল, স্যাম্পলটা সে এগ্রিগেট মিলিয়ে দেয় না, মানে গ্রেডিং মিলিয়ে দেয় না।
এগ্রিগেট মিলে আনতে হবে। হুম হুম, তাই
এটা সব একই গ্রেডের পাথর হয়ে গেছে, সব 3-4 অ্যাবাভ সাইজের পাথর আছে।
বুঝছি। তার মানে আমাদের এই পাকুড় যেটা বললেন, এটা আমরা বাইরে থেকে
হ্যাঁ, এটার মধ্যে দেখো কত সুন্দর গ্রেডিং আছে। এটা 3-4 আছে, আবার হাফ ইঞ্চি আছে, এই যে 1/4 ইঞ্চি আছে।
আছে। হুম,
মানে এটা গ্রেডিং সবচেয়ে মিলানো, এই জন্যই এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।
রাইট রাইট।
কারণ এই পাথরটা সব দিক দিয়ে সঠিক।
ওকে, ধন্যবাদ।